আমাদের আইনজীবীদের জন্য বিশেষ প্লটের ব্যবস্থা হয়। বিএনপি মাঠে নামতে চায়। জেলায় জেলায় যাদের বিরুদ্ধে মামলা হয়েছে মামলাগুলি দ্রুত সম্পন্ন করতে হবে। প্রধানমন্ত্রী কল্যাণ ফান্ড থেকে 30 কোটি টাকা আমি বেরোভেন ফান্ডে অনুদান দেব।
হাসিনার করা চুক্তিতে প্রশিক্ষণের জন্য ভারতে জজ সাহেবদের পাঠাচ্ছে আইন মন্ত্রণালয়। এতে মনোনয়ন দেয়া হয়েছে অধস্তন আদালতের ৫০ জন সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের। সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে এই অনুমতি দিয়েছে আইন মন্ত্রণালয়। এমন খবর প্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নিন্দার ঝড়। অনেকে বলছেন এত কিছুর পরও আসিফ নজরুলদের খাসলতের কোনো পরিবর্তন হলো না, হাসিনার পথেই হাঁটতে হচ্ছে তাদের।
আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার আইনজীবীদের।
সম্প্রতি এই প্রশিক্ষণের জন্য আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে আগামী ১০ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভোপাল এবং একটি স্টেট জুডিশিয়াল একাডেমিতে অনুষ্ঠিত প্রশিক্ষণে অংশ নেয়ার জন্য বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের ৫০ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেয়া হলো। আর এর যাবতীয় ব্যয় বহন করবে ভারত সরকার। এর আগে ২০১৭ সালের এপ্রিলে শেখ হাসিনার বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল। এরপর ওই বছরের ১০ অক্টোবর থেকে ২৪ অক্টোবর পর্যন্ত প্রশিক্ষণ নিতে ভারতে যান বিচার বিভাগীয় কর্মকর্তারা। পর্যায়ক্রমে অনেক বিচারক এই প্রশিক্ষণে অংশ নিয়েছেন।
বিএনপি মাঠে নামতে চায়। জেলায় জেলায় যাদের বিরুদ্ধে মামলা হয়েছে মামলাগুলি দ্রুত সম্পন্ন করতে হবে।
এখন হাসিনার করা সেই চুক্তিতে ভারতে যাচ্ছেন ৫০ জন জজ সাহেব। নেটিজেনরা বলছেন হাসিনার মতো অন্তর্বর্তীকালীন সরকারকেও ভারতকেই লাগবে, ভারত ছাড়া কারো গতি নেই। আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন পৃথিবীতে উন্নত প্রশিক্ষণের জন্য ভারত ছাড়া কি আর অন্য কোনো দেশ নেই?
প্রধানমন্ত্রী কল্যাণ ফান্ড থেকে 30 কোটি টাকা আমি বেরোভেন ফান্ডে অনুদান দেব।
Yasin Ali, Sonali News, Dhaka.